স্পেশাল।
আ যা খাইলে হয় না ক্ষতি, নাম তার লতি। যারা তরকারিটা খাইতে চান হস্তা, তাই আমি বেশি উস্তা। যারা করে গোসা
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা আমার বাবার বাড়ির এলাকায় উনি ভ্যান গাড়ি দিয়ে সবজির ব্যবসা করে, সবজি ব্যবসায়ী। আল্লাহর রহমতে খুব ভালো ব্যবসা হয়। কিন্তু ওনার ভাইরাল কিছু ডায়লগ আছে, আমাদের খুবই পছন্দ, আমরা শুনি ওনার বা ডায়লগগুলা।
তরকারি তরকারি আ খাওয়াই থাকে তাড়াতাড়ি। বাল্যকালে পাতলে সই কিনা খাইবেন কই, আর হাইটা যাইব না সরল কিনা খাইবেন ধুন্দল। ও কাকরুল, আর হাইটা যাইতে হইবে না সরল কিনা খাইবেন কাকরুল। ঘরের মধ্যে কাটেন ধুন্দুল, আর দিবেন না ঘর দরজায় আগুন, এবার কাঞ্চি কালা বাগুন। যা খাইলে হয় না ক্ষতি, নাম তার লতি। সুতার নাই ভেন্ডি, তাই ঢেঁড়স টানছি ভেন্ডি। আর বাজাইবেন না ঢোল, এবার কাঞ্চি পটল। যারা তরকারিটা খাইতে চান হস্তা, তাই আমি বেশি উস্তা। যারা থাকে সরলা, তারা কিনা খায় করলা। আনছি দুগা পেঁপে, কারে জানি দেয় মেপে। তমুর বাড়ি লেমু আনছিলাম গেরানের রাজা রসে ভরপুর। যারা কথা কয় হাসা, তারা মরিচটা খায় কাঁচা। পেঁয়াজ আনছিলাম দুগা পেঁয়াজ, বই খাতার ওয়ান টু আনি না, এটা টমেটো। বাংলাদেশে মানুষের সংখ্যা বেশি, তাই পাতা টানছি আমি দেশি। আর সিলাতি আনি নাই, পাতাটা বিলাতি। আর তো কিছু নাই, আর কিছু থাকলে এটা কইতাম।
আলহামদুলিল্লাহ, ওনার কি বলে ছন্দে ছন্দে সবজি ব্যবসা, উনি অনেক মজা করে কথা বলে, ছন্দে ছন্দে সবজি বিক্রি করে। আমি মনে করি ওনার একটা সফল ব্যবসা, কি বলে অন্যান্য ব্যবসার চেয়ে খুবই ভালো লাভজনক ব্যবসা। উনি সারাদিন খুব পরিশ্রম করে, ভালো লাগে দেখি। আমরা সবসময় বাবার বাড়িতে আসলে আমার বোনেরা, তারপরে ভাইয়ের বউরা, ভাবিরা বেশি নেয় না, কিন্তু সবাই দেখি একটু একটু কিনে আর কি। বা আমার ভাই ভাবি তো আর বিদেশেই থাকে, সবাই যার যার মতো করে একটু চাচি জেঠিরা মায়েরা একটু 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 কিনে, ভালো লাগে। ওনার ব্যবহারও অনেক ভালো।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ।
সঞ্জু তুমি কিনিবা?
পলিথিন দিয়ে না।
আয়াই তরকারি বলে লাগবে না?
না, হসপিটাল বাড়াই দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
খুব ছন্দে ছন্দে ব্যবসা দেখলাম আমরা। তারপরে আপনার বেচা কিনে কেমন হয় একটু বলেন,
ইনশাল্লাহ ভালোই হয়। বল, এই আট দশ হাজার টাকা বেতন দেয়।
সারাদিনে কত হয়? আলহামদুলিল্লাহ। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। একটাতে তিনটা ব্যবসা ধরে নেবেন, কারণ আপনার ব্যবসা যতটুকু আমি জানি আল্লাহর রহমতে ভালোই হয়। কি জানি এটা লাস্টের ছন্দটা জানি কি,
এটা লাস্টের সুন্দর রয়েছে গিয়া, যারা তরকারিটা খাইতে চায় হস্তা, তাই আমি বেশি উস্তা।
জুড়ে বলেন।
যারা তরকারিটা খাইতে চায় হস্তা, তাই আমি বেশি উস্তা।
যাক, ভালো লাগলো। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন। মন সবজি সবজি বিক্রেতার কাছ থেকে কিছু কিছু হলেও কিনবেন আপনারা সবজি। এই এই সবজি ভ্যান গাড়ি দিয়ে যারা বিক্রি করে তাদের কাছ থেকে কিছু হলেও কিনবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের তিন কন্যা পেজের জন্য একটু দোয়া করতে বলে দেন।
হ্যাঁ, সবাই দোয়া করবেন এবং সবাই কম বেশি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তরকারি, তরকারি।
সামনে যে ভিডিও চলে।
আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।